ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। ভিউয়ার্স, আমরা আজকে দেখব যে অল্প জায়গায় অধিক লার্ভা কিভাবে উৎপাদন হয়। অল্প জায়গায় অধিক লার্ভা উৎপাদন করার যে পলিসি আজকে আপনারা দেখতে পারবেন। ওইভাবে আপনারা যখন লালন পালন করবেন, বিটল চাষ করবেন, অল্প জায়গায় কিন্তু আপনারা অধিক চাষ করতে পারবেন। আর বিটল লার্ভা থাকে চকচকা খাবার খায় অল্প, এই জন্য কিন্তু এরা দুর্গন্ধ হয় না। একই জায়গায় আপনারা চাষ করতে পারেন। অনেকগুলি ট্রে দেখেন আমরা কিভাবে ওই লার্ভাগুলি চাষ করতেছি। এই ট্রেগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে অতি সহজেই কিন্তু আপনারা অল্প জায়গার মধ্যে অনেক লার্ভা উৎপাদন করতে পারবেন। শুধু অক্সিজেনের জন্য দেখেন আমরা কিভাবে ট্রেগুলি একটার পর একটা, একটার উপর একটা সাজায় রেখেছি। এভাবে যখন আপনারা সাজায় রাখবেন, দেখা গেছে আপনাদের একই জায়গায় অধিক লার্ভা উৎপাদন হবে। আর অধিক লার্ভা উৎপাদন করতে গেলে আপনার কিন্তু জায়গা বেশি লাগে না, অল্প জায়গার ভিতরেই আপনারা কিন্তু করতে পারতেছেন। তাহলে অল্প জায়গায় করতে গেলে আপনারা কি করতে হবে, অল্প খরচে এই যে দেখেন প্লাস্টিকের যে রেক ডাব্বাগুলি আছে।
এই বিটল লার্ভা পাখিদের পছন্দের খাবার এবং মোরগের পছন্দের খাবার, মাছেরও পছন্দের খাবার। আর এই বয়সের যে লার্ভাটা, সেটা দেখা গেছে আপনার 1 থেকে 1.5 মাস হলে আপনার যে লার্ভাটা, সেই লার্ভাটা কিন্তু আপনারা পাখি, মাছ, মুরগি এদেরকে খাওয়াতে পারেন। ওরা সবসময় এই ছোটো লার্ভাটাকে বেশি পছন্দ করে, ছোটো মুরগগুলি। আর বড়গুলি, বড় যেমন টাইগার মোরগ, আপনার দেশি মোরগ, তারপরে আপনার এই ফার্মি মোরগ, ক্রস, সব মোরগই আপনার এই বয়সের লার্ভাটা পছন্দ করে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।